তানিয়া, কেমন আছো তুমি? ওই ভালো আছো? আচ্ছা সবাইকে বলে দাও, বলো তোমরা কেমন আছো? আমার দিকে তাকাও, এবার বলো যে তোমরা সবাই কেমন আছো, বলো। ওই লজ্জা লাগছে, টাটা করে দাও, টাটা করে দাও এদিকে। ও আচ্ছা, ওই ও কাকিমা, তানিয়া তুমি এখানে দাঁড়াও, এখানে আসো, আমার সাথে এসো, আমার সাথে এসো, আমার হাত দাও। ও কাকিমা শুনছো? শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ? লাগেছ, আমার হাত ধরো, হাত ধরো তানিয়া, হাত ধরো। কোথায় যাচ্ছ?
ওদিকে যাচ্ছি বাড়ি
ওদিকে কি করতে?
ভিক্ষা করতে যাই।
ভিক্ষা করো? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ঘুটিয়ারি।
ঘুটিয়ারি?
হ্যাঁ,
এই হেঁটে হেঁটে ভিক্ষা করতে আসো? কি তুলিতে কি থলেই কি?
কি কি যা পাই, চাল পাই, যা পয়সা পাই, খাবার পাই, সেই সব আছে, আর কি
ও ছেলে মেয়ে নেই?
নেই।
কিছু খাওয়া দাওয়া করেছো?
না, এখন যাবো একটু দেখি কেউ দেয় তো খাচ্ছি।
আমি দেবো কিছু? কি খাবে?
যা দিয়ে যাবে পয়সা নিয়ে খেয়ে নেবো।
ও আচ্ছা, দাঁড়াও, কি বলছে বাবু? আরে এই মেয়েটা নিয়ে যাবে?
না বাবা, আমি নিজেরই খেতে পাচ্ছি না, বেচারা কোথায় রাখবো?
এ খুবই দুষ্টু জানো, আমার সাথে প্রচুর। ওই সামনে চলো।
ছেলের সামনে কোনোদিন এইরকম কথা বলবে না, তাহলে আর ছেলে খারাপ হয়ে যাবে।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, ছেলে মেয়েদের সঙ্গে কোনোদিন এইরকম কথা বলবেন না।
ও আচ্ছা, মানে দুষ্টু বলবো না।
যতই দুষ্ট হোক না, আমার ছেলে মেয়ে খুব ভালো, তাহলে ও খুব ভালো হয়ে যাবে।
হ্যাঁ মানে আগে একটু দুষ্টু ছিল, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা এই দেখো শুধু কি করছে, আগে অস্থির নেই।
ওই রকম।
আবার ওখানে দাঁড়াও আমার সোনা বাবু।
হ্যাঁ বাবা, খুব ভালো, আমার মেয়ে খুব ভালো। তো আমার ছেলে মেয়ে নেই, নেই, আমিও নেই।
ছেলে মেয়ে কটা তোমার? নেই? স্বামী নেই? এখন এইদিকে কোথায় ভিক করতে যাবে? এইদিকে
না, এদিকে গাড়ি চলে যাবে।
মানে এই বেঁতবেড়ে থেকে ট্রেন ধরে চলে যাবে? ও আচ্ছা, কেকটা ধরো। আর কি খাবে?
ওর তো নেই, ওর জন্য এনেছো?
না না, ওর জন্য না, ওর আলাদা এক্সট্রা খাবার আছে।
বাবা, ওর জন্য এনেছো, দেবে না। ও মা, ওদিকে যাসনি মা।
আচ্ছা ওদিকে গাড়ি আছে। এর আমি একলা মানে অস্থির হয়ে যায়। না এটা ধরো, তোমার নাম কি?
আমার নাম রশিদা।
তাই ভিক করে খাও কেন?
কি করবো, ভিক্ষা করে না খেলে কে দেবে বলো?
কেউ নেই, কোনো আত্মীয় নেই?
আজকে আজকাল কেউ দেখে কাউকে?
সেটাই তো, এটা বাস্তব তো না। এর জন্য একটু দোয়া করে দাও তো।
নিশ্চয়ই দিয়ে দেবে।
হ্যাঁ, কদিন ধরে ভিক করছো?
অনেক দিন
অনেকদিন। একটু ব্যাগে কি আছে একটু দেখাতে পারবে?
কিচ্ছু নেই, কি এইসব আছে, চাল টাল, হ্যাঁ এইসব।
এগুলো মানে ওইগুলো ভিক করে আনো। দিনে কিরকম হয় ভিক করলে?
কিছু হয় না, 50 টাকা 20 টাকা এরকম। এখন কে দেয়? এই দেখো এই
ক টাকা হচ্ছে?
এই আছে।
ওই ক টাকা সারাদিনে উঠেছে? ক টাকায় কি হবে?
আর কি করবো, আস্তে আস্তে করে যায়,
মানে এত ঘুরেছে তবু এই ক টাকা হচ্ছে?
কেউ দিতে চায় না, অনেক লোক বলে
ও আচ্ছা, কি অবস্থা। আমি কিছু টাকা পয়সা দিলে তুমি নেবে?
নেবো না, না যাও
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। ক টাকা দেবো?
যা টাকা আপনার মন, 1 টাকা দাও, 2 টাকা দাও, যা যা টাকা।
1 টাকা 2 টাকা?
না একটা কথা বলছি, আমি বললে কি হবে বলো?
হ্যাঁ সে তো অবশ্যই না।
যা দেবে সেইটা আমার অনেক।
স্বামী মানে নেই, ছেলে পুলে কেউ নেই?
কেউ নেই,
না আছে, না দেখার মতন দেখে।
নাই।
টাকাটা ধরো, টাকাটা নিয়ে কিছু খাওয়া দাওয়া করনি বলছে, কিছু খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাবা, খাবো খাবো।
শোনো, তোমার বাড়ির পরিস্থিতি কেমন?
আমার বাড়ি নেই, আমি বাবার মাজারে থাকি।
মাজারে থাকো?
ওই শরীফ মাজার আছে না, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা, বাড়ি নেই, ওই সারাদিন মাজারে তোমার দিন কেটে যায়?
হ্যাঁ ওইখানেই থাকি।
ও আচ্ছা, তা তোমার কোনো জায়গা জমি নেই?
উলঙ্গ না রে বাবু, জায়গা যেমন থাকতে তবে।
আচ্ছা, তোমার যদি আমি কিছু করে দিই, হ্যাঁ একটা বাড়ি যদি করে দিই, জায়গা জমি আছে?
হ্যাঁ হ্যাঁ, না রে বাবু, জায়গা জমিন থাকলে তাহলে তো কোনো কথাই ছিল
কিচ্ছু নেই। মানে এই সারাদিন ভিক করো আর আর ওই মাজারে ওখানে যেখানে সেখানে শুয়ে পড়ো, এরকমভাবে দিন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
কি অবস্থা।
ওইখানে গেলে তুমি দেখবে তো তুমিও অবাক হয়ে যাবে।
তা এর আগে যখন স্বামী ছিল তখন কোথায় থাকতে?
তখন ওইখানে ছিল,
স্বামী কি করতো?
কি জানি ড্রাইভারি কাজ করতো, মদ খেয়ে খেয়ে মরে গেছে।
ড্রাইভারি। আর তখন রুম ছিল না, কিছু ছিল না, ওই ওখানেই থাকতে।
না
কি অবস্থা! তা তোমার বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি তো অনেক দূরে, কলকাতা, কিন্তু আমি তো যাই না, আমি জানি না।
যাও না?
সব তো মারা গেছে, তো কার কাছে যাব?
ভাই, মা, বাবা সব
ভাই আছে, সব কিছু আছে, কিন্তু কেউ দেখে না,
কেউ দেখে না?
কেউ পুছে না, জিজ্ঞেসও করে না।
কি অবস্থা! আমি এই তানিয়া নিয়ে একটু ঘুরতে এসেছিলাম, তারপর দেখি তুমি হেঁটে হেঁটে যাচ্ছিলে। আমি অনেক টাকা দেখেছি।
হাত ভাঙা আছে,
হাতে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল,
অ্যাক্সিডেন্ট?
আর পাটা খারাপ,
পা খারাপ, মানে হাঁটার অসুবিধা।
হ্যান্ডিক্যাপ। হ্যাঁ,
আর আমুল ওই প্লাস্টিক বাঁধা কেন?
এই যে নতুন কেউ দিয়েছিল, পড়েছিল, কেটে নিয়েছে, ওইটাই বন্ধ।
ও মানে চটি পড়েছে, চটিতে কেলে গেছে। ও আচ্ছা, ওই টাকা হবে তো তোমার?
ওষুধ লাগিয়ে কি? হ্যাঁ
হবে? কিছু খেয়ে নেবে? হ্যাঁ, ভাত খেয়ে নেবে।
হ্যাঁ, ভাত দিয়ে যান, যা দেবে।
আরে কিছু দেবো? আচ্ছা দাঁড়াও। তানিয়া, আবু, এই টাকাটা দিয়ে দাও, খালাম্মাকে দাও।
বড় হয়ে যাও,
হ্যাঁ বলো, আমার জন্য দোয়া করবে, বলো।
পড়ো লিখো বাবা, হয়ে যাও, ভালো করে থাকো মা।
ওই এ মানুষের সামনে লজ্জা করে
হ্যাঁ, মা আছে?
না। মা বলতে কি জানো, এর আমি পেয়েছিলাম এক জায়গায়, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে সেখান থেকেই আমার কাছে থাকে।
আচ্ছা,
মানে মা আছে বলতে মা মারা গেছে, সৎমার কাছে নাকি থাকতো, সৎমা মানে এদের তাড়িয়ে দিয়েছে। এর একটা বড় ভাই আছে, সে এর বড় ভাইও তোমার, তুমি যেরকমই এরকমই কালেকশন তুলে খাও, বড় ভাইটাও এরকমই কালেকশন তুলে খায়। এবার তার আমি কিছু একটা করে দেবো, তা সে আমার সাথে কোনো যোগাযোগ রাখছে না। মানে আমি ফোন করছি, ফোন তুলছে না।
না তো একে কোনো ভালো জায়গায় রাখবো।
হ্যাঁ, এর আরে একটা 1-1.5 বছর পরে একটা হোস্টেলে দেওয়ার আমার চিন্তা ভাবনা আছে, ওখানে পড়াশোনা করবে।
হ্যাঁ, মাদার টেরেসা আছে, মাদার টেরেসা হোস্টেল আছে, ওইখানে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানেই রাখবো।
হ্যাঁ, কেন মেয়েদের রাখে, ওইখানে আছে, অনেক মেয়েরা আছে।
দেখি আর একটু বড় হোক, 1-1.5 বছর হোক।
হ্যাঁ, না এখন দিয়ে গিয়ে বলবে, এখন না বলে দেবে,
হ্যাঁ, এখন থেকে বলতে এর একটাই মানে কি দোষ জানো, এ মানে মানুষের সামনে কথা বলতে চায় না।
না বলবে যখন।
এ বাড়িতে খুবই হাসি খুশি, মানে খুবই আনন্দ ভোগ করে, খুবই আনন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলতেছি।
হবে তো তোমার?
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে? কিছু কিনে খেয়ে নেবে। হ্যাঁ, আর এই এখনকার সময় না খেয়ে খাওয়া দাওয়া করে কেউ থাকে?
না যাচ্ছি,
ও আচ্ছা,
মেয়ে ভালো থাকুক, দেখে থাকুক মা, ভালো রাখ, পড়াশোনা কর, বাবার সঙ্গে থাকবি। হ্যাঁ।
দেখো।